সঙ্গীত, চলচ্চিত্র ও সাংবাদিকতায় সিজেএফবি বিশেষ সম্মাননা পাচ্ছেন বেবি নাজনীন, জয়া আহসান ও ফাহিম আহমেদ। সঙ্গীতে অবদান রাখায় সম্মাননা পাচ্ছেন কণ্ঠশিল্পী বেবি নাজনীন, চলচ্চিত্রের অভিনেত্রী জয়া আহসান এবং সাংবাদিকতায় সম্মাননা পাচ্ছেন যমুনা টিভির সিইও ফাহিম আহমেদ। আটাশ ডিসেম্বর ঢাকা শেরাটন হোটেলে আয়োজিত এক অনুষ্ঠানে তাদের হাতে এই সম্মাননা স্মারক তুলে দেওয়া হবে। এদিন ঢাকা শেরাটন হোটেলে আয়োজন করা হবে Cultural Journalist Forum of Bangladesh C J F B আয়োজিত অ্যাওয়ার্ড প্রদান অনুষ্ঠানের। দু হাজার তেইশ সালে চলচ্চিত্র, সঙ্গীত, টেলিভিশন ও ওটিটিতে পারফরমেন্সের ভিত্তিতে শিল্পীদের হাতে তুলে দেওয়া হবে সিজেএফবি পারফরমেন্স অ্যাওয়ার্ড দু হাজার তেইশ। অনুষ্ঠানে বিশেষ অতিথি থাকবেন সংস্কৃতি বিষয়ক উপদেষ্টা মোস্তফা সরওয়ার ফারুকী। এবছর আজীবন সম্মাননা পাচ্ছেন সাংবাদিক ও সাংস্কৃতিক ব্যক্তিত্ব শফিক রেহমান। বিশেষ সম্মাননা দেয়া হবে বেবি নাজনীন, জয়া আহসান ও ফাহিম আহমেদকে। এ বিষয়ে বেবি নাজনীন জানান, সম্মাননা প্রাপ্তি যে কোনো শিল্পীর জন্য গর্বের, আনন্দের। আমরা কোনো প্রতিবন্ধকতা চাই না। আমাদের প্রত্যাশা শিল্পীদের শিল্পী হিসেবে মূল্যায়ন করা হোক, সম্মানিত করা হোক। তাকে এই সম্মাননা দেয়াই সিজেএফবি কে ধন্যবাদ জানান বেবি নাজনীন। এদিকে জয়া আহসান জানান, শিল্পের মূল্যায়নে যে কোনো প্রাপ্তি শিল্পীকে অনুপ্রাণিত করে, সম্মানিত করে। ফাহিম আহমেদ বলেন, সাংবাদিক হিসেবে সাংবাদিকদের কাছ থেকে পাওয়া এই সম্মাননা তার জন্য গর্ব ও আনন্দের। দেশের প্রধান প্রধান জাতীয় দৈনিক, টেলিভিশন, অনলাইন নিউজ পোর্টালে কর্মরত সাংস্কৃতিক সাংবাদিকদের সংগঠন সিজেএফবি প্রতিষ্ঠিত হয় উনিশশো নিরানব্বই সালে। প্রতিষ্ঠার পর থেকে নানা কার্যক্রমের পাশাপাশি প্রতি বছর শিল্পীদের কর্মমূল্যায়নের ভিত্তিতে অ্যাওয়ার্ড দেয় সংগঠনটি।